আমাদের মূলত চোখের হেফাজত না থাকার কারণে সংসারে অশান্তি হওয়ার আরও একটা কারণ। চোখের হেফাজত না থাকার কারণে সংসারে অশান্তি হওয়ার আরও একটা কারণ। আপনার বিবিকে যে পর্যায়ে বিয়ে করে আনছেন, খুব খেয়াল করেন, আপনি বিভিন্ন জায়গায় ঘুরতেছেন, বাজার ঘাটে। আরে বাজারে যে সমস্ত মহিলারা যাচ্ছে, এরা কি খুব পর্দাশীল? কথা কন। অধিকাংশ মহিলার টেন্ডেন্সি, চিন্তা ভাবনা এই থাকে যে বাজারে যখন যাই তার পোশাকের মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর যে পোশাকটা সেটাই পরার সে খেয়াল করে বেশি। এবং বাজারে যখন যায়, যদি একটু পর্দাশীল ইসলামিক ধার্মিক অনুযায়ী মহিলা না হয়, তাহলে খুব সেজে গুজে তারপরে বাজারে যাওয়ার চেষ্টা করে। কথা কন না, এরকম পরিস্থিতি হচ্ছে না এখন বর্তমানে? এখন আপনি তো বাজারে 24 ঘন্টা, আপনি বাজারে এত সুন্দর সুন্দর নারী দেখতেছেন, বাড়ি যখন আসতেছেন তখন মাথা আর কাজ করতেছে না। ভাই বাস্তব কথা বলতেছি, হাজার হাজার পুরুষ আমার কাছে, অনেক পুরুষ এই বলতেছে যে আমি বাড়ি আসলে আমার বিবি পছন্দ হয় না, যার কারণে সমস্যা শুরু হয়। ভাই অনেকের খারাপ লাগতেছে না এই কথাটা, কিন্তু এই একটা সমস্যা। সমস্যাটা কেন? আপনার চোখের সমস্যা। কুদৃষ্টি থেকে বাঁচুন, কুদৃষ্টি থেকে বাঁচুন। আপনি চোখকে অবনত করুন, চোখের হেফাজত করুন। এর সবচেয়ে বড় সমস্যা হলো পর্দা না থাকার কারণে। পুরুষের যেমন পর্দা আছে, আমরা তো সবসময় মনে করি নারীরা পর্দা করবে। আরে পুরুষরা কি পর্দা করবে না? আল্লাহ তাআলা পুরুষদের নারীদের পর্দা করার, চোখ অবনত করার আগেই আল্লাহ পুরুষদের চোখ অবনত করতে বলেছেন। আল্লাহ পুরুষদেরকে ডেকে বলেছেন তোমরা চোখকে নিচে রাখো, এরপর নারীদেরকে বলেছেন। পুরুষ নারীদের যেমন পর্দা আছে, পুরুষেরও তেমন পর্দা আছে। নারীদের যেমন কোন দিকে কতটুকু বের করে চলতে পারবে, কোন দিকে তাকাতে পারবে পারবে না, পুরুষের তেমন কোন দিকে তাকাতে পারবে কি পারবে না, এরও বিষয় আছে। তো এখন আপনি এই চোখের কুদৃষ্টি থেকে আপনাকে হেফাজত করুন। একবার কুদৃষ্টি থেকে হেফাজত করবেন, হাজার হাজার নফল নামাজ না পড়লে যে সওয়াব হয় তার থেকে বেশি সওয়াব আপনার আমল নামায় দিবে। সারা রাত তাহাজ্জুদ পড়বেন আর সারা দিন কুদৃষ্টি করবেন, কোনো লাভ নাই। সারা রাত শুয়ে থাকবেন, একবার কুদৃষ্টি থেকে আপনি ফিরে চোখকে ফিরালেন, ওর থেকে বেশি ফায়দা। আমার কথা বোঝেন নাই মনে হয়। এই কুদৃষ্টি আস্তে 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 আপনার আমলের মজা, আপনার জেন্দেগির মজা, আপনার সংসারের মজা সব এই কুদৃষ্টি থেকে নিয়ে যাচ্ছে। আপনি যখন সুন্দর সুন্দর নারী বাজারে দেখলেন, সুন্দর সুন্দর জিনিস বাজারে দেখে আসলেন, আসে যখন বাড়ি আসতেছেন, আরে আপনার বিবি কি কাজের মধ্যে থাকার সবসময় কি সেজে গুজে থাকতে পারবে বলেন? এটা কি সম্ভব? সবসময় সেজে গুজে থাকা কি সম্ভব? যখন আপনি বাড়ি আসতেছেন ওই রকম আর কাজ দেখতেছেন না, তখন আপনার মাথায় আর কাজ করে না। এই জন্য অনেক পুরুষকে আমি আমার সামনে দেখেছি, তারা দ্বিতীয় বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। কেন? বউ ভাল লাগে না।
তো তুমি যে কিছুদিন আগে ভালো লাগাই বিয়ে করেছো, তারপরে কয় এখন আর ভালো লাগতেছে না। এর একটাই কারণ, আমি খুঁজে বহু খুঁজে দেখেছি, আপনার চোখের সমস্যা। আপনি চোখকে অবনত রাখুন। যখন শুধু আপনার হারাম দিকে দৃষ্টি না দিয়ে আপনার আহলিয়ার দিকে, আপনার বিবির দিকে যখন দৃষ্টি দেওয়ার মন মানসিকতা তৈরি হয়ে যাবে, তখনই আপনার ওই বিবি যেহেতু সবসময় দেখতেছেন আর কোনো হারাম দৃষ্টি আপনার যাচ্ছে না, তখন এমনিতেই এই সংসারের মধ্যে একটা সুন্দর জেন্দেগি আপনার মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবে। এই জন্য দোস্ত, আপনারা যখন বাজারে যাবেন এই নিয়ত করেই বাড়ি থেকে বের হবেন যে আজকে আমি 100 বার কুদৃষ্টি থেকে ফিরাবো। 100 বার, আস্তে আস্তে, প্রথমে 10 বার করেন, যে আগে তো একটা নারীও আমার সামনে দিয়ে মিস হতো না। এমনও মহিলা, এমনও পুরুষ আছে, আমরা যারা দোকানদার আছি অধিকাংশ এরকম হয়ে যায়, একটা নারীও মিস হয় না। তো এখন আপনি চিন্তা করেন, আস্তে আস্তে ফিরে আসেন, আজকে 10 জন, 10টা নারী থেকে আমি কুদৃষ্টি থেকে ফিরাবো, 10টা নারী আমার চোখের নিচে রাখবো, যতই মনে কষ্ট হোক। আরে ভাই, গুনাহ করা ছাড়ার মধ্যে কোনো মজা নাই, গুনাহ ছাড়ার মধ্যে কোনো মজা নাই, গুনাহ করার মধ্যে সাময়িক মজা আছে। গুনাহ যখন ছেড়ে চলে আসবেন, আল্লাহর কসম দিয়ে বলি, আপনার অন্তরের মধ্যে এমন একটা প্রশান্তি তৈরি হবে যে প্রশান্তি সমস্ত দুনিয়া আপনাকে দিয়ে দিলেও সে প্রশান্তি তৈরি করতে পারবেন না। আপনি করেন, আমল করেন, কুদৃষ্টি থেকে ফিরে আসেন, ইনশাল্লাহ আপনার আমলের মধ্যে, নামাজের মধ্যে, ইবাদতের মধ্যে এমন একটা নূর তৈরি হবে যে নূর আপনি নিজেই অনুভব করতে পারবেন। এই নূর চলে যায় একমাত্র কুদৃষ্টির মাধ্যমে। তার অনেকগুলো কারণ, তার ভিতরে মেজর প্রধান কারণ হলো এই কুদৃষ্টি। এই কুদৃষ্টির কারণে অনেক সমস্যা হচ্ছে সমাজে। প্রথম শুরু হয় একটা জিনা পর্যন্ত, ব্যভিচার পর্যন্ত যায় প্রথমে কুদৃষ্টির মাধ্যম দিয়ে, ওই পর্যন্ত পৌঁছায় দেয় আপনাকে, ওই পর্যন্ত। নারীরা যারা শুনতেছেন তারাও খেয়াল করেন, আপনিও আপনার কুদৃষ্টি থেকে ফিরে আসেন। আর পরপুরুষের দিকে যখন চোখ যাবে না, আপনি যখন আপনার শুধু স্বামীর দিকেই চোখ দিবেন, তখন তো আর অন্য কোনো ফেতনা ফাসাদ হওয়ার কোনো পরিকল্পনাই করা যায় না। আপনি তো কারণে দেখতেছেন না ফেতনা ফাসাদ হওয়ার শুরু হয় কোত্থেকে। আপনার স্বামী আছে, কাজবাজ করে সবসময়, আপনি যখন অন্য পুরুষের দিকে তাকাচ্ছেন, হঠাৎ করে কোনো পুরুষ চোখে ধরে গেল, এরপরে শুরু হলো এরপরের কাহিনী, এরপরের কাহিনী, লাস্ট পর্যন্ত সেই ব্যভিচার পর্যন্ত চলে যায়, সে জঘন্যতম গুনাহ পর্যন্ত। এর শুরু ছিল ওই কুদৃষ্টি, এই গুনার শুরু হলো ওই কুদৃষ্টি।